আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? তো Piash Pigeon Loft-এর নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওটা এরকম যে এই জোড়াটা যে দেখতেছেন এটা আমার এক বড় কাকার বাসায়। তো আমি আজ বিকালে ওইখানে ঘুরতে যাই, তো কাকা তার ভালো কিছু কবুতর দেখাচ্ছিল, তো সেগুলোই আপনাদের তুলে ধরলাম। তো ভিডিওটা না টাইনা পুরাটা দেখেন। এটা হলো ফুল লফট, তার উড়ানোর লফটে এই পাশে। আর এই যে এই ঘরটা দেখতেছেন, এই ঘরে তার থরের কবুতর। লফটটা একটু অগুছালো, কারণ সে একা সব কিছু মেনটেনেন্স করে। এই যে কাকা তার ভালো ভালো কিছু কবুতর আমাকে দেখানোর জন্য তার থর থেকে বের করে নিয়ে আসতেছিল। কাকা মানে অনেকটাই ভালোবাসে। তা আমি গেলেই তার বাসায়, আমি প্রায় অনেক মাসখানেক পরে গেছি। তো আজকে যাওয়ার পরে তার ভালো কিছু কবুতর আমাকে দেখাচ্ছিল সে, এবং ভাবলাম যে আমি যখন দেখতেছি তাহলে আপনাদের কেন না দেখাই। তো এই জন্য আপনাদের জন্য ভিডিওটা করে নিয়ে আসলাম, তার ভালো কিছু কবুতর কালেকশন আপনাদের তুলে ধরলাম। তো আপনাদের যদি এই কবুতরগুলো কালেক্ট করতে ইচ্ছুক হয় তাহলে আমি তার নাম্বার দিয়ে দিব, আপনারা চাবেন কমেন্ট বক্সে, তাহলে তার সাথে কন্ট্যাক্ট করে তার কবুতর পেয়ার, বড় পেয়ার বা বাচ্চা এগুলো নিতে পারবেন। তো এই যে হইলো আমি, আমাকে সে তার কবুতরগুলো ধরে ধরে দেখাচ্ছিল, বুঝাচ্ছিল কোনটা কোন রকম, কোনটা কোন পাল্লা করছে, কি করছে না করছে সব বলতেছিল। তো আমি এখানে দেখতেছিলাম আর কি তার কবুতরগুলো ধরে নর মাদি কোনটা কেমন, তার সাথে কথাবার্তা বলতেছিলাম। তো কাকা অনেক কবুতর হাট থেকেও কালেক্ট করে, মানুষের বাসা থেকেও কালেক্ট করে। সে পালে পাইলা বুঝে যে কোনটা কীরকম, তারপরে সে বিক্রি করে, এর আগে না। তো ভিডিওটা একটু হিলতেছে, কারণ হইলো আমি একটা ছোট ছেলেকে মোবাইলটা দিয়ে ভিডিওটা করাইছি, কারণ আমার অন্য ওই রকম কোনো ইচ্ছাই ছিল না যে এখানে আমি ভিডিও করব। তো আমি বাসায় এসে পরে ভয়েস ওভার দিচ্ছি এই আর কি কথা। তো এই হলো নটটা, মুজালা নর। তো কবুতরগুলা মোবাইলে হয়তো এরকম ভালোভাবে দেখাতে পারিনি আমি, আপনারা তার বাসায় যেয়েও দেখতে পারেন, বা সে শুক্রবার শনিবার হাট করে তার সময় হইলে তখনও কথা বইলা নিতে পারেন। যদি কারো লাগে আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিব কমেন্টে, তার সাথে কন্ট্যাক্ট করে বলবেন, কথা বলবেন, তার বাসায় যাবেন, যা দেখা কবুতর নিয়ে আসবেন, যা দেখা শুনে নিজের বুঝ মতো নিয়ে আসবেন, এই আর কি কথা। তো আমি আজকে ওইরকম প্রিপারেশন নিয়ে যাই নাই বলেই ভিডিও এরকম ভালোভাবে করতে পারি নাই, কারণ আমি গেছি অন্য একটা কাজে।
ভিডিওটা না টাইনা দেখার অনুরোধ রইল, কারণ এই ভিডিওতে একটা অন্যরকম কবুতর আমি তুলে ধরবো। সেটা হইলো একটা খাকি, লাল খাকি। কিন্তু কবুতরটা আপনারা যখন দেখবেন, কবুতরটা দেখলে আপনাদের কাছে মনে হবে যে ওইটা লাল খাকি না, এটা চিলা কবুতর। কিন্তু ওই কবুতরটা আমরা একবারে লাস্টের ভিডিওতে দেখাবো যে কেন এটা লাল খাকি আর লাল খাকি চেনার উপায় কি। ওনার বাসার সব থেকে বেস্ট কবুতর এটা, এতটুকু বলতে পারি, কারণ চোখে দেখার সৌন্দর্য ওই রকম, কবুতরটা উড়ো ওই রকম। ইনশাল্লাহ কবুতরের ভিডিওটা ফুললি দেখেন, আপনারা বুঝতে পারবেন। এটা মাদি আর এটা নর। এই হইলো আর একটা পেয়ার। তার ঠিকানা হইল মানিকনগর পুকুরপাড় মসজিদের পাশেই তার বাসা। এবার শীতে পাল্লার জন্য সে কিছু কবুতর রেডি করতেছে। অনেক কম কবুতর নিয়ে এবার নামবে। এর আগে তার বাসায় প্রায় পাঁচ ছয়শোর উপরে কবুতর ছিল, কবুতর অনেকটাই কমায় ফেলছে। আমি ঘুরে ঘুরে যে কবুতরগুলো দেখতেছিলাম ওই কবুতরগুলো আপনাদেরকেও তুলে ধরলাম। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। কমেন্ট করলে ভাই ভালো লাগে, আপনাদের কমেন্টগুলো পড়তে ভালো লাগে। আপনাদের যদি এরকম কবুতর কালেকশন করার ইচ্ছা থাকে আমার সাথে যোগাযোগ করবেন, আমি ডাইরেক্ট লফটে নিয়ে যাব, লফটের থেকে যায় নিয়ে আসবেন। আমার সাথে যোগাযোগ করবেন, কমেন্টে বলবেন, আমি ইনশাল্লাহ আমার নাম্বার দিয়ে দিব, আপনারা আমার সাথে যোগাযোগ করে তাদের বাসায় যেয়ে কবুতর নিয়ে আসতে পারবেন। ইনশাল্লাহ আমার সময় হলে আমি আপনাদের সব কবুতরই দেখানোর ট্রাই করবো এরকম। এই যে লাল চিলা যেটা দেখতেছেন, এটা লাল চিলা না, এটা একটা লাল খাকি কবুতর, এটা একটা নর কবুতর।
দেখতে পুরাপুরি চিলা, বাট এটা চিলা না, এটা লাল খাকি। এটা তার বলা, আমার প্রথমত আমিও বুঝি নাই যেটা আসলে চিলা না লাল খাকি। পরে যখন আমি ধইরা বুঝলাম অনেক কিছুই, যে চিলার ফুললি দম হবে কালো, পরগুলোও হবে কালো বা লাল, বাট এই কবুতরটা কালারটাই অন্যরকম। আল্লাহর কুদরত, আল্লাহর বানানো জিনিস ভাই, কোনটা কি বলতে পারি না। তো তার বাসার এই নটটা আমার কাছে খুবই ভাল লাগে, অনেক বিগ সাইজ, অনেক পুরানো একটা কবুতর। তো উনি দেখাচ্ছিল, এটা একটা হ্যামার, হ্যামার জাত, অনেক পুরানো হ্যামার। আর এই হইল সেই লাল খাকি। খাকির দমগুলা দেখেন, পরটা দেখেন, মাশাল্লাহ। দোনো সাইডের পর দেখেন, মাশাল্লাহ। সবাই দোয়া করবেন তার কবুতরগুলোর জন্য। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।